নমস্কার বন্ধুরা, তো হ্যাপি সানডে। সানডে মানেই স্পেশাল কিছু করা হয়। তো আমি আজকে মটন রান্না করছি আর তার সাথে বিরিয়ানি করব। তো বিরিয়ানিটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব না, বিরিয়ানিটা আমি পরে শেয়ার করব। এদিকে আমি মটন কষা মানে মটনের ঝোলই করব, তার জন্য যা যা মশলা লাগে দিয়ে দিয়েছি। মটন করতে যা যা মশলা লাগে তোমরা নিশ্চয়ই জানো। তো দই দিয়ে মটনটাকে মাখিয়ে রেখেছিলাম, তারপরে আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি মির্চ, গরম মশলার গুঁড়ো, সামান্য চিনি, লবণ স্বাদ মতন দিয়ে, লঙ্কা পাউডার এসব দিয়ে আমি ভালো করে মাখিয়ে দিয়েছি, মাখাচ্ছি। মানে দইটা দিয়ে আগে আমি মাখিয়ে আধ ঘন্টা রেখেছিলাম মটনটাকে। আর এখানে এক কিলো ছয়শো মটন আছে। তো আমি দেখো মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তার উপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। তো এইবার আমি মাংসটা এখানে আমি মানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে আমি কিভাবে মাংসটা করি, খাসির মাংসের ঝোল, চলো দেখতে থাকো। আলুগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম কেটে ধুয়ে, সেই আলুগুলোকে আমি তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। আর এই কয়েক বেশি করে আলু নিয়েছি কারণ আমি বিরিয়ানিতেও দেবো। তো বিরিয়ানিটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করব না, একটু মাঝে মাঝে হলে আমি দেখাবো যতটা পারবো, কারণ একসঙ্গে মটন মানে ঝোল আর বিরিয়ানি দেখানো সম্ভব না। এবার দেখো হাঁড়িতে আমি বিরিয়ানি জ মানে যেটা বিরিয়ানি করব, জল, আমি তেল মানে সাদা তেল আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়েছি। আর জল ফুটে গেছে। আর চালটা আমি অনেক আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি জল ফুটলে দিয়ে দেবো। তো এখন জলও ফোটেনি, এর জন্য দিচ্ছি না। আর এদিকে আলুগুলো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, তো আলুগুলোকে এখন তুলে নেবো, কারণ হলো আলুগুলো লাল লাল করে যত ভাজা হবে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে। তো এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করব। আমি তেল বেশি মশলা রান্নাতে আমি খুব একটা তেল দেই না, আর খাসির মাংস যেহেতু অতটা তেলের প্রয়োজন হয় না। তো দেখো আমি এটার বেরেস্তা বানাচ্ছি পেঁয়াজের। তো পেঁয়াজের বেরেস্তা বানাতে একটু ভালোই তেল লাগে, তো আমি বেশি তেল দেইনি। এই তেলেই আমার যেমন বেরেস্তা হবে আমি সেমনই বানাবো। তো কিছুটা বেরেস্তা করব আর কিছুটা আমি মাংসে দেবো। তো বেরেস্তা আমার কিছুটা তুলে রেখেছি, আর এদিকে মাংস আমি দিয়ে দিয়েছি। কড়াইটা আমার মানে আরেকটু বড় দরকার ছিল, এক কিলো ছয়শো মাংস যেহেতু, তাহলে একটু বেশি বড় কড়াইয়ের দরকার। যাই হোক তাতে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবার আমি ভালো করে মাংসটা তো কষাতে হবে, কারণ খাসির মাংসর মেন হলো কষানো। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা কত সুন্দর আমার নামিয়ে নিয়েছি, পুরো ঝরঝরা। এবার ভাতটাকে ঠান্ডা করার জন্য আমি আলাদা পাত্রে রেখে দেবো। আর এদিকে মাংস কষানো চলছে, দেখো কত সুন্দর কালার এসে গেছে, তেলও ছেড়েছে। আবার এদিকে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি, কারণ মাংসতে গরম জল দেবো যাতে ঝোলটা, কারণ হলো মাংসে বিশেষ করে গরম জল দিতে হয়, খাসির মাংস বা চিকেনে গরম জল দিলে ভালো হয়, স্বাদও হয়। এদিকে দেখো আমার মাংসও হয়ে গেল ফটাফট। তো মাংসটা সেদ্ধও সুন্দর হয়েছে, কারণ গরম জল দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি, কত তেল ছেড়েছে। আমি কিন্তু খুব একটা তেল ইউজ করিনি। তো মাংসের ঝোল আর বিরিয়ানি, আজকে মাংস আর বিরিয়ানি। তো কষা মাংস হলে ভালো হতো, বিরিয়ানিতে হলে আমার শুধু বিরিয়ানিই ভালো লাগে, কোনো মাংস লাগে না। এটা মটন বিরিয়ানি করেছি, দেখো কত সুন্দর বিরিয়ানিটা হয়েছে। দুঃখের বিষয়, তোমাদের সাথে দুটো ভিডিও একসঙ্গে তো আমি দেখানো যায় না, মাংস করা দেখাবো না এই মানে বিরিয়ানি দেখাবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।